হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ অপেক্ষার পর আমরা সেকেন্ড ভিডিওতে চলে আসছি। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা আমাদের আগের ভিডিওটা আপলোড করা ভুল হয়েছিল, আগের ভিডিওতে যে কথাগুলো বলছিলাম সেটা ভুল ছিল অ্যান্ড কি হয়েছিল ব্যাপারটা আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। দেখেন, আমি লাস্ট তার চ্যানেলের কয়েকটা ভিডিও দেখলাম অ্যান্ড তার কোনো রিয়াকশন নাই। এটা খুবই অবাক করা বিষয়। তিনি একটা রেসপন্স ভিডিও দিছিল, মানে রিপ্লাই ভিডিও যেটাকে বলি। তো তার রেসপন্সটা এমন ছিল, স্ক্যাম হয়েছিল, মানে একটা ঘটনা ঘটছিল কিন্তু সে স্বীকার করছিল না, কিন্তু যার সাথে ঘটনাটা ঘটছিল তাকে সে ডেকে আনছে অ্যান্ড ডেকে আনার পরে তাকে বলছে ভাই এরকম হ্যান ত্যান হাবি যাবে। সো সে বলছে ভাই এরকম হয়ে যাবে আমি জানি, আমি বুঝতে পারছিলাম না, কিন্তু এরকম হলো কেন? এটা তো আমাদের প্রশ্ন। উনি এরকম কোনো প্রশ্ন করে নাই। তো উনি বলছিল ভাই আমাকে নিয়ে আর ট্রোলমোল করেন না, আমাকে নিয়ে ভাই এসব বিষয়টাকে বাদ দিয়ে দেন, আপনি আমাকে আর ইউজ করেন না। তো ভাইয়াটা বললো যে ভালো কি মন্দ, আমি আপনার ছবি টবি আর ইউজ করবো না, আমি কি আপনার ভয়েসটা ইউজ করতে পারি? তো সে বললো ভাই করেন। এটা আমি ক্লিয়ারলি বলতে পারতেছি না, মানে ঘটনার সারসংক্ষেপ, মানে ঘটনাটা একদম এক্স্যাক্ট যেরকম ঘটনা সেটাই বলতেছি। সো ভুল হচ্ছে কিনা ঠিক হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু যেরকম কাহিনী আমি বুঝতে পারলাম সেটা আপনাকে বললাম। দেখেন, আমি একটা সিনারি নিলাম তার কাছ থেকে, নেওয়ার পর সেটা ব্যাক হইলো। এটা ব্যাক হইলো কেন? Clash of clan offer দিছিল, তুলে নিছে, ওকে বুঝতে পারলাম। কিন্তু মেন ঘটনা ঘটছে এরকম যে একটা জিনিস আসছে, সেটার প্রাইস 300 টাকা, কিন্তু আমি সেটা 100 টাকা দিয়ে কিনছি। এখন আমারটা থাকবে না চলে যাবে, এটা তো মূল কাহিনী ছিল, তাই না? তার বক্তব্যই তো এটা। তো আমি একটা রেসপন্স দিই, দেখেন আপনারা কি করবেন কি করবেন না, কোনটা কিনবেন কোনটা কিনবেন না, তাতে আমার যায়ও না আসেও না। আমার প্রথম কথা হচ্ছে ভাই, এসব ভার্চুয়াল গেমের পিছে টাকা কেন নষ্ট করেন? কি দরকার টাকা নষ্ট করা? আর টাকা যখন নষ্টই করছেন, ঠকছেন, এখন আর কি করবেন? এরকমই তো আমার বলা উচিত, তাই না? কিন্তু দেখেন ভাইয়া, সবার শখ সব রকম, মানে সবার ইচ্ছা সবার শখ একরকম হয় না। আমার কাছে হয়তো মানে অপচয়, আপনার কাছে হয়তো পারে না অপচয় কিসের, আমার আছে আমি খরচ করবো, করেন, কোনো আপত্তি নাই। কিন্তু যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে স্ক্যাম কেন হয়, তাই না? এটা তো আমাদের মেন কোশ্চেন। আর আমি ভিডিও বানাচ্ছি এই জন্যে যে সেই স্ক্যাম করছে আবার বলতেছেও না, হ্যান ত্যান হাবে যাবে। তো বিষয়টা এরকম যে সে কম দামে পাইছিল, তার থেকে নিছিল, বাট সেটা টিকে নাই। And এটা টেকার না টেকার রিজনও আমাদের জানা নাই, কিন্তু এরকম হয়েছে। তো আপনারা সাবধান, কোনো জিনিসের দাম যদি 500 টাকা হয়, সেটা যদি 300 টাকায় 400 টাকায় কেউ দেয়, সাবধান।
আমি এতটুকু বুঝতে পারলাম অ্যান্ড আমার মানে যেটুকু বলার লাস্ট এটুকুই বলার, যে আপনারা সাবধান হয়ে যান, এটুকুই, তাছাড়া কিছু না। অ্যান্ড এর আগে ভিডিও যা যা বলছিলাম ভুল হয়েছিল না ঠিক হয়েছিল সেটা জানি না, তবে আমার মনে হয় যে টাকা ইনকাম করার জন্য মানুষের পকেট থেকে মারা উচিত না। আরও ভালো ভালো উপায় আছে, সেগুলো ইউজ করেন, ভালো হবে। বাট এরকম কিছু আশা করি নাই। আপনার উচিত ছিল যে টাকাটা ব্যাক দেওয়া বা জিনিসটা রিফান্ড করে দেওয়া, এরকম কিছু উচিত ছিল। আপনি কি করছেন? তো সেটা যাই হোক, মেন কথা হচ্ছে ভাইয়া, কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। আমি আপনাকে ছোট করে নিজে, আমি নিজে কখনো বড় হইতে পারবো না, বা আমি চাচ্ছিও না আপনাকে ছোট করতে, কিন্তু আমার চোখে এটা আপনার ভুল হয়েছে। এখন ভুল হয়েছে কি হয়েছে না বিচার করার দায়িত্ব আপনার। এখন আপনার এই ভুলটা স্বীকার করার দায়িত্ব সেটাও আপনার। এই বিষয়টা আমি আপাতত ক্লোজ করছি। যদি আমি আপনাকে গালি দিয়ে থাকি, আপনার মানে ইগোতে কোনো হার্ট করে থাকি, আমাকে ক্ষমা করবেন। যদি আমার কোনো কথাই আপনার মানহানি হয়, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনার দুই পা ধরে ক্ষমা চাই আসবো। তো কষ্ট পাওয়ার কোনো কথা না ভাইয়া, আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা বলছি। এখন সত্য কি সত্য না সেটা বিচার করার দায়িত্ব আপনার অ্যান্ড আপনার অডিয়েন্সের। তো অনেকেই দেখলাম যে মোটামুটি ভালো মতোই পচাচ্ছে আপনাকে, অ্যান্ড অনেকেই আপনাকে ভালো মতো সাপোর্ট করছে, যেটা দেখে আমি কনফিউজ যে আপনি স্ক্যাম করছেন কি করছেন না, এটাতে আমার সন্দেহ হয়। কিন্তু ঘটনা যদি এরকম ঘটে থাকে, আমি যেটা প্রথমে বললাম যে সে নিছিল, নেওয়ার পরে তারটা উঠে গেছে, clash of clans তুলে নিয়ে যদি এরকম ঘটনা হয়, আপনি যদি তাকে টাকাটা রিফান্ড করে দিয়ে থাকেন তো ভাই আপনার কোনো দোষ নেই। আর যদি কোনো ঘাপলা থাকে ভাই, ঘাপলাই। আমি যদি কোনো আসলে আপনাকে মানে অপমান অন্য কিছু করার চেষ্টা করে আমাকে ক্ষমা করে দেবেন। আমার উদ্দেশ্য এরকম কিছু ছিল না, অ্যান্ড আমি আপনাকে কোনোভাবে ছোটো করতে চাচ্ছি না। আমার কাছে যেটা মনে হয়েছে আমি আপনাকে সেটা বলছি, অ্যান্ড যেটা করা উচিত। আমি যদি এই কাজ করতাম আপনি কি করতেন সেটা আমি জানি না, হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনি কি করতেন অ্যান্ড আপনার কি উচিত করা উচিত ছিল। আমি হয়তো সেরকম কিছু করার ট্রাই করছি, এখন জানি না কতটুকু কি করতে পারছি, কিন্তু আমি যদি আপনাকে কষ্ট দিয়ে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন। কারণ ভাই আমরা সবাই একদিন মারা যাব, পাপের বোঝা ঘাড়ে নিয়ে আমি মরতে চাই না, কেউ মরতে চায় না, তো অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আমরা এখন আমাদের গেম প্লেতে ফিরি। অনেকদিন ভালো মতো কমেন্ট্রি করা হয় না, কমেন্ট্রির এক্সপিরিয়েন্স মানে একদম ধুলার সাথে মিশে গেছে, ভালো মতো রিয়াকশন দিতে পারি না, মানে সব কিছু আস্তে আস্তে হারায় যাচ্ছে। এরকম হওয়াটা স্বাভাবিক, কারণ নতুন নতুন সব জিনিস আসছে ভাই, মাথা নষ্ট। সেগুলা দেখার পরে আর মনে করেন যে নিজের মাথায় যে রিয়াকশনগুলা সেগুলো একদম হারাই যায়, যে ভাই কি করছে clash of clans. এই যে কিছুদিন আগে একটা কাজ করলো, আপনার কি যেন বলো এটাকে, মানে সবচেয়ে হায়ার টাউন হল যাদের থাকবে, মানে টাউন হল 17 যাদের থাকবে, শুধু তাদের জন্য একটা ডিফেন্স সিস্টেম আনছে, এই যে হুক টাওয়ার, দেন ওই যে আগুন ছড়াই ওটা। সো এই জিনিসগুলো শুধু হায়ার টাউন হল যাদের তাদের জন্য। এই জিনিসগুলো হাস্যকর, তবে আমার মনে হয় সবার জন্য এটা উন্মুক্ত করা উচিত ছিল, সেটা করে নাই। আমি ভাই আর কি বলবো, যেটা শুধু হায়ার টাউন হলের জন্য সেটা নিয়ে ভিডিও বানানোর কোনো মানে হয় না আমার কাছে, অ্যান্ড আমি সেটা করি নাই। অনেক যদি কেউ চান ভিডিও বানাবো না, সমস্যা নাই, তবে আমার কাছে যেটা মনে হয়েছে আমি আপনাকে সেটা বললাম। আর পিওর রিভিউ দিতে আমার ভাল লাগে ভাই, মানুষকে তেতাইতে আমার ভাল লাগে, এটা কোনো কথা না। অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া আপনি কি বলছেন বুঝি নাই, কি বলছেন যার বোঝার সে ঠিকই বুঝতে পারছে, আপনি হয়তো জিনিসটা ধরতে পারেন নাই, এটাই সমস্যা। তবে আমি ভাইয়া ওনার থেকে প্রাইমারি ট্রিকিংস ওনার থেকে ক্ষমা চাই ফেলছি, অ্যান্ড হয়তো উনি ক্ষমাও করে দিবেন। তো এরপর থেকে আমাকে আর বলবেন না যে ভাই আপনি এটা করছেন ওটা করছেন, এরকম কিছু বলবেন না। আমি কিন্তু ক্ষমা চাই নিছি, আপনারা যেটা বলছেন আমি সেটা করছি, এখন দায় আর আমাকে দিয়েন না। যাই হোক, ভিডিওটা একদম শেষ প্রান্তে আপনাদের একটা কথা বলি। দেখেন, যদি কখনো আমার ইনকাম করার শখ হয়, যদি আমার কখনো ইনকামের শখ হয়, আমি ব্র্যান্ড প্রমোশন করব, কোলাব করব, এসব করব, কিন্তু কোনো বিজনেস আমি করব না, জেম সেলিং এসব প্রমোট কোনোদিন করব না। আমি বুঝতে পারছি যে মানুষকে কীভাবে ঠকানো হয়, কীভাবে ঠকানো যায়, এজন্য আমি ডিসিশন নিছি যে আমি কখনো কোনো জেম সেলিং ওয়েবসাইট প্রমোট করব না, কোনো সেলারকে সাজেস্ট করব না ইনগেম পারচেস করার জন্য। আমি একটা জিনিস সাজেস্ট করব আপনাকে, যদি আপনার নিজস্ব কার্ড থাকে ব্যাংক অ্যাকাউন্টের, তাহলে সেটা আপনি আপনার প্লে স্টোরে অ্যাড করেন, সেটা থেকে আপনার যা ইচ্ছা আপনি তাই কেনেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো সেলারের খপ্পরে পড়বেন না, এটা আমার পার্সোনাল রিকোয়ারমেন্ট, মানে আপনার ইচ্ছা, আপনি যদি এই রিকোয়ারমেন্টটা ফিল করেন তাহলে ভালো, আপনি তাহলে আমাদের মতোই হইতে পারলেন, তাহলে তো না, তাছাড়া তো আমাদের ভিডিও বানানোই ব্যর্থ। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমি ওনার থেকে ক্ষমা চাই নিছি। অ্যান্ড আপনি যদি কখনো কোনো কিছু কিনতে চান অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, তারপর কিনবেন, তার আগে কিনেন না। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড কমেন্টে অবশ্যই আজকে বলবেন যে আমার আরও কী কী ইমপ্রুভ করা উচিত, তাহলে আমরা আগামীতে আমাদের সেই ভুলগুলো আবার ট্রাই করবো ইমপ্রুভ করার, অ্যান্ড চেষ্টা করব সবচেয়ে বেটার কোয়ালিটিফুল কন্টেন্ট আপনাদের উপহার দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন।